Welcome students, Prachesta ইনস্টিটিউটে তোমাদের সবাইকে স্বাগত জানাই। গত রবিবার 12 তারিখে তোমরা ডাব্লিউবিপির এসআই এর প্রিলিমিনারি এক্সাম দিয়েছো। তোমাদের সবাইকেই কংগ্রেচুলেশন জানাচ্ছি। কোশ্চেন খুব ভালো এসেছিল এবং আশা করছি তোমরা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট ভালো স্কোর করবে। কাট অফ 120 থেকে 130-এর মধ্যেই যাওয়ার চান্স আছে। যাদের পরীক্ষা মনে হচ্ছে ভালো হচ্ছে, এবারে মেন্স শুরু করতে হবে। মেন্সের প্রিপারেশনে রাইটিং স্কিল একটা ডেসক্রিপটিভ পেপার অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে ইংলিশ ততটাই গুরুত্বপূর্ণ, বাংলার রাইটিং স্কিলও গুরুত্বপূর্ণ। বিলিভ করো, প্রচেষ্টা ইনস্টিটিউট তোমাদের জন্য অত্যন্ত সুখবর নিয়ে এসছে। আমরা ঠিক কালী পুজোর পরেই আমাদের DescriptiveBatch শুরু করতে চলেছি এবং কে শেখাবেন তোমাদেরকে রাইটিং স্কিল, শুধু ডাব্লিউবিপির জন্য নয়, ডাব্লিউবিসিএস এর জন্য এবং পিএসসি ক্লার্কশিপের জন্য রাইটিং স্কিল পেপারটা তোমাদের কিন্তু পার্থ স্যার শেখাতে চলেছেন। Partha Pratim sir one of the best teacher West বেঙ্গলের মধ্যে, ইংলিশের সেরা শিক্ষকদের তালিকায় তার নাম এক কথায় আমরা উল্লেখ করতে পারি। তো স্যারকে আমরা welcome করে নিচ্ছি, বাকি কথা স্যার তোমাদেরকে বলবে। আসুন sir.
Thank you sir. Welcome everybody. Prachesta ইনস্টিটিউটেও তোমাদেরও স্বাগত। আমি স্যারের সঙ্গে থাকতে পেরে অবশ্যই আমার নিজেরও ভালো লাগছে। তো স্যার যেটা অ্যানাউন্স করলেন, বললেন যে যারা WBP SI যে মেন্সের এক্সাম হবে তোমাদের অবশ্যই প্রিপারেশন নিতে হবে, কারণ এই রাইটিং স্কিলে তোমাদের হয়তো অনেকেরই সমস্যা রয়েছে, ট্রান্সলেশন রাইটিং, প্রেসি রাইটিং অথবা এগুলো ছাড়াও পিএসসি ক্লার্কশিপ যারা দিচ্ছ বা ডাব্লিউবিসি যারা দেবে তাদের কিন্তু পাঁচটা ধরনের রাইটিং করতে হয়: translation writing, precis writing, report writing, letter writing আর রয়েছে এসে রাইটিং। এই পুরো ডেসক্রিপটিভের ক্লাসটা স্যার আমার উপরে দায়িত্ব দিয়েছেন। আমি চেষ্টা করব তোমাদের একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়ার। একদম বেসিক থেকে ভাবে, মানে যেভাবে আমরা ট্রান্সলেশন করি, পরীক্ষাতে প্যাসেজ ট্রান্সলেশন থাকে, আবার এসআইতে কিন্তু সেন্টেন্স ট্রান্সলেশনও থাকে। তাই প্রথম থেকে আমরা ছোট ছোট সেন্টেন্স ট্রান্সলেশন করাবো এবং সেখানে কী ধরনের ভুল হয় লিখতে গিয়ে তোমরা সেটা হাতে নাতে পরীক্ষা করলে বুঝতে পারবে। অনেকেই সেন্টেন্স লিখতে গিয়ে ভার্বের অ্যাপ্লিকেশনের ভুল হয়, টেন্সের অ্যাপ্লিকেশনের ভুল হয়, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ভুল হয়। তাই ভুলগুলো যদি আমরা তোমাদের ধরিয়ে দিই তাহলে তোমাদের লিখতে সুবিধা হবে। তাই পুরো ডেসক্রিপটিভ ব্যাচের যে ক্লাসটা নতুনভাবে শুরু হতে চলেছে, আমি আশা করব তোমরা প্রথম থেকে জয়েন করো, যাতে করে তোমাদের সেন্টেন্স কনস্ট্রাকশনটা তোমরা নিজেরা তৈরি করতে পারো। আর এটা নিজেরা তৈরি করতে পারলে তাহলে কিন্তু কোনো কিছু মুখস্থ করার থাকে না। তুমি যদি সেন্টেন্স লিখতে পারো, নিজের থেকে যদি সেন্টেন্স স্ট্রাকচার তৈরি করতে পারো, তাহলে সেক্ষেত্রে তুমি ট্রান্সলেশন লিখতে পারবে, প্রেসি লিখতে পারবে, রিপোর্ট লিখতে পারবে, এসে লিখতে পারবে। যার যে ধরনেরই ডেসক্রিপটিভের কোয়েশ্চেন্স থাকুক না কেন, প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে নিজের থেকে সেন্টেন্স কনস্ট্রাকশন তৈরি করা। তো সেগুলোর জন্য একটু ভিত তৈরি করতে হবে, একটু সময় লাগবে। দেখো তোমরা এমসিকিউ প্যাটার্নে বা যেটা অন্যান্য যে এতদিন যে পরীক্ষাটা দিয়েছে এমসিকিউ প্যাটার্নের যে এক্সাম হয়েছে, সেখানে তোমরা বই থেকে পড়ে অনেকটা নিজেরা আয়ত্ত করেছো, স্যারদের সহযোগিতা করতে পেরেছো। কিন্তু রাইটিং স্কিল করতে গেলে এখানে একটু স্কিল ডেভেলপ করতে হয়, বুঝতেই পারছো, এটা কিন্তু রাইটিং স্কিল। তাই স্কিল ডেভেলপ করতে হলে একটু সময় লাগে, কারণ তুমি যদি সেন্টেন্স লিখতে পারো নিজের থেকে, তাহলে হয়তো তুমি খুব সহজেই নিজের থেকে সেন্টেন্সগুলো তৈরি করতে পারবে। কিন্তু যার লেখার অসুবিধা রয়েছে অথবা যে বুঝতে পারছে যে আমার লেখাটা আদৌ ঠিক হচ্ছে কিনা, ভয়ে অনেকে লিখতে চায় না, এই জড়তাগুলোকে কাটিয়ে তুলতে হবে। আর জড়তাগুলো কাটিয়ে তুললে তার পেছনে যে গ্রামারের পার্টটা রয়েছে সেটা কিন্তু তোমাদের শিখতে হবে। অর্থাৎ গ্রামারের অ্যাপ্লিকেশনসই হলো কিন্তু রাইটিং। তাই ডেসক্রিপটিভ করতে হলে অবশ্যই প্রচুর প্র্যাকটিসের দরকার থাকে। তোমাদের ক্লাসে যেমন করে আমরা হাতে ধরে শিখিয়ে দেবো, আবার তোমাদের জন্য কিন্তু হোম টাস্ক থাকবে। তাই পুরো বিষয়টাকে রেডি করতে হলে, রাইটিং স্কিল ডেভেলপ করতে হলে অবশ্যই তোমরা নতুন ব্যাচে জয়েন করো। আমি সঙ্গে থাকবো তোমাদের সঙ্গে, স্যার তো আছেন অবশ্যই। আর অবশ্যই আরও একটা পার্ট স্যার যিনি বলেছিলেন যে এই পার্টটার পরেও আরও একটা পার্ট রয়েছে এসআই এর, সেটা হচ্ছে যারা কোয়ালিফাই করছো বা করবে তোমাদের কিন্তু ইন্টারভিউ পর্যন্ত সেই সাপোর্টটাও কিন্তু আমরা দেব। তাহলে ইনফ্যাক্ট আমার স্টুডেন্টও এখানে রয়েছে, আমার এসআই স্টুডেন্টও এখানে রয়েছে, বাঁকুড়াতেই রয়েছে। ইন্টারভিউ দিন কিন্তু তার সঙ্গে আমি সাক্ষাৎ করিয়ে দেবো, ঠিক আছে? সেই আসবে, তোমাদের ইন্টারভিউ নেবে, তোমাদের কিভাবে কি করতে হবে, গ্রুমিং করতে হবে, সেও কিন্তু আসবে। তো সুতরাং এই অ্যাডভান্টেজটা কিন্তু তোমরা গ্রহণ করো, ঠিক আছে? সবাইকে বেস্ট অফ লাক। তোমরা এখন থেকে প্রস্তুতি নাও, দেখা হচ্ছে নতুন ব্যাচের ক্লাসে, ডেসক্রিপটিভ ব্যাচে। Okay, thank you everybody.
Thank you sir, thank you. আমাদের এসআই এর DescriptiveBatch স্টার্ট হচ্ছে 25শে অক্টোবর শনিবার থেকে। 25শে অক্টোবর শনিবার থেকে আমাদের ক্লাস স্টার্ট হয়ে যাবে। তোমরা আমাদেরকে পাবে কোথায়? আমাদেরকে অফলাইনে তো পাচ্ছই। অফলাইনে যে সমস্ত স্টুডেন্ট বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, দুর্গাপুর, আসানসোল ওরিয়েন্টেড আছো, তোমরা সবাই আমাদেরকে অফলাইনে পাচ্ছ। অনলাইনে একদম দার্জিলিং থেকে শুরু করে সুন্দরবন পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রী আমাদের প্রচেষ্টা ইনস্টিটিউটের ওয়েবসাইট এবং অ্যাপ্লিকেশানে নিজেদেরকে রেজিস্টার্ড করে নাও। আমাদের কোর্স ওখানে দেখবে যে প্রোভাইড হয়ে যাবে এবং সেই কোর্সে তোমরা নিজেদেরকে এন্ট্রি করতে পারবে। একদম নমিনাল ফিজের মাধ্যমে তোমরা সেখানে ক্লাসেস করতে পারবে অনলাইনে। পার্থপ্রতিম স্যার তো আছেই, আমাদের স্ট্রং টিচার টিম তোমাদেরকে হেল্প করার জন্য আসছে। একদম ইন্টারভিউ পর্যন্ত তোমাদেরকে প্রিপেয়ার করব এবং বিলিভ করো, ইনস্টিটিউটের স্টুডেন্ট সমস্ত যারা আজকের দিনে বিভিন্ন মানে প্রান্তে, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তে যারা এসআই হিসেবে নিযুক্ত আছে, তারা কিন্তু ইন্টারভিউয়ের দিন উপস্থিত থাকবে। তো চলো শুরু করা যাক। জার্নিটা আমাদের কিন্তু একদম নির্ভয় করব। ইংলিশে ভয় প্রচেষ্টা ইনস্টিটিউট থাকতে আর নয়।